তালের বড়া, তালের পিঠা সবারই অনেক পছন্দ, তো আমার দামানদের অনেক বেশি পছন্দ, তাই আজকে আমি তালের পিঠা বানামো, মানে তালের বড়া। সেই জন্য আমি এটি তালের রসগুলো আগে বের করে নিবো। আর এখন তালের সিজন, ভাদর মাসে কিন্তু ভরপুর তাল পাওয়া যায়, সব জায়গাতেই পাওয়া যায়। তো আমাকে বাড়ি একটু গ্রামের সাইডে, তাই আমরা সব সময় তাল, এই ভাদর মাসে তাল আমাকে কিনে খাওয়া লাগে না। আশেপাশে অনেক গাছ আছে, তারা ছোলপলেরা কুড়ে কুড়ে এনে দেয় যে ভাবি লেন তাল খাবেন নাকি। তো তার কাছ থেকে আমি তাল দিয়ে এই যে সুন্দর করে একে রসটা বের করে লাউছি। আর এই তালের রস কিন্তু আমি একে পাতলা করে নিয়ে ঘন করে বের করে নিচ্ছি, কারণ হচ্ছে এটা বেশি তিতো আসলো না তালটা, তালটা মিষ্টি মিষ্টি আসলো, সেই জন্য আমি আর পাতলা করিনি, ছাকমো না। মানে অনেকে কাপড় দিয়ে বাঁধে একে ঝরা দিয়ে থই, উঙ্কা করে ঝরা দিলে তালের তিতোটা চলে যায়। তো তাল আমার অনেক মিষ্টি আসলো, সেই জন্য আর ঝরা টরা দেওয়া লাগলো না কো। তো এই তো তালের পিঠা, তালের বড়া বানানোর জন্য আমি এটি নারকেল মিচানা কুড়ে লিছি আর মিচানা কুচি কুচি কেটে লিছি, যাতে দাঁতের নিচে পড়লে অনেক স্বাদ লাগে। তো আমি নারকেলগুলা দিয়ে দিমু। এটি এডা নারকেল দিছি, কারণ নারকেলের অনেক বেশি দাম, এত দাম দিয়ে নারকেল খাওয়া যাচ্ছে না গো। তো পাশের এক বাইর থেকে আমি একটা নারকেল 100 টাকা দিয়ে কিনে দিয়ে আলছি, বেশি বড় লয় কো, ছোটোই আসলো, মিডিয়াম সাইজ। তারপরে এখন এটি আমি এখন দিয়ে দিব এই গুঁড়া দুধ। আর এই তালের বড়াত কিন্তু গুঁড়া দুধ দিলে অনেক বেশি স্বাদ লাগে। আর এটি আমি কোনো পানি দিব না, পানি অনেকে দেয়, দেয় না, শুকান শুকান হয়ে গেলে পানি এনে দেওয়া লাগে, কিন্তু পানি না দিয়ে আমি এটি তরল দুধে দিমু, যেটা গায়ের দুধ আছে সেই দুধটা দিমু। আর এটি আমি দিয়ে দিমু মিচানা নুন। আর তালের বড়াত কিন্তু নুন দিলে ভালোই স্বাদ লাগে। আমাকে উত্তরবঙ্গের মানুষেরা কিন্তু কোনো মিষ্টি জিনিসত নুন খায় না, তা আমি এটি এসে নুন খাওয়া শিখেছি। আর এই যে সেই তালটা, এই তাল দেখায় পাচ্ছেন কতটা ঘন হচ্ছে। তো যাই হোক, আরও ঘন হয়, আরও বেশি ঘন হলে বেশি ভালো, সমস্যা নাই কো। তাই আমি নারকেলের সাথে তালটা ভালো করে মিশিয়ে নিমু। এরপরে আমি এটি দিয়ে দিমু হচ্ছে চিনি। চিনিটা ঢালে দিয়ে চিনি একে পরিমাণ মতো, মানে যতটুকু লাগিছে আমার সেকনাই দিছি, কারণ তালের বড়াত মিচানা মিষ্টি না হলে হয় না কো। তো যাই হোক, এই তালের চিনি দিয়ে আমি ভালো করে মিশে লাউছি। তারপরে দিয়ে দিমু এই যে চালের আটা, এই চাউলের আটা আমি ভাঙ্গে আনে ফ্রিজে থুসনু। তো বড়াটা বানানোর আগে কিন্তু বের করে থোয়া লাগবে, যেন না নর্মাল ঠান্ডা হয়। তাই যে পরিমাণ মতো আমি আটাও দিয়ে দাওছি। আর এতে তোমাকে দেখানো যে এক নানা গুলাছি, কিন্তু এক নানা গুলাইনি, এই দুই পাল্লা ভরে আমার তাল বড়া বানানো লাগিছে, কারণ আমাকে বাড়িতে অনেক মানুষজন বেশি থাকে, সবাই মিলে একসাথে খাই। তো সেই জন্য এই যে হাত দিয়ে, চামচ দিয়ে তো হলো না, এখন হাত দিয়ে আমি ভালো করে মেখে লাউছি। তো সম্পূর্ণ তাল দিয়ে আমি দুই রাইস কুকারের মতো ইনকা দুই পাল্লার মতো বড়া বানিয়ে লিছি। আর বড়াটা খেতে অনেক বেশি স্বাদ হসলো, কারণ গুঁড়া দুধ একে তো, আর মিচানা বেকিং পাউডার দেওয়ার চেষ্টা করবেন। বেকিং পাউডার দিলে কিন্তু ভিতরে কাঁচা থাকে না কো, অনেক সময় কাঁচা থাকার সম্ভাবনা থাকে। তো এই যে ভালো করে বানিয়ে নিনু, লিয়ে এখন চোকাত চলে যামু। আমি কিন্তু তোমাকে এক নানা দেখানো, কিন্তু পরবর্তীতে আমার কিন্তু আরও দুই পাল্লা গুলে লাওয়া লাগিছিল, কারণ তালের বড়া অনেক স্বাদ হসলো দেখে সবাই মিলে খাতে খাতে শেষ হয়ে গেছিল। তো পরে আমি বেশি করে বানি মিচানা থুয়েও দিসনু। তো যাই হোক, এই তাল গরম হয়ে যাওয়ার পরে মিচানা ছোটো ছোটো করে বড়া সাইজে দাওছি। আমাকে ওইদিকে উত্তরবঙ্গের দিকে কিন্তু লম্বা লম্বা করে এনাকে তো বড়া বানাই। তে লম্বা করে দিলেও হবে, গোল করে দিলেও হবে, যার যেঙ্কা ইচ্ছা সিঙ্কা করে ডিজাইন করে বানিয়ে লওয়া পারে। তো এই তো আমি বড়া বানিয়ে নিনু। আর বড়া বানাতে বানাতে কুলান পারিচ্ছিল না, এত সদ হয়েছে, সবাই মিলে 10টা 5টা করে খাতে খাতে এক শেষ হয়ে গেছে বড়া, আর আমি ইয়া করা পারিনি। পরবর্তীতে আমি গুলে আবার বানাসনু। তো আজকের ভিডিওটা কেঙ্কা লাগলো অবশ্যই কমেন্ট করে কইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ধীরে ধীরে ভাদর মাস শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে পিঠা বানিয়ে খাইয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।